বাংলাদেশের জয় কেউই আটকাতে পারবে না। সর্বোচ্চ রানের ইতিহাস গড়ল বাংলাদেশ। শান্তর সেঞ্চুরির পর শেষ বিকালে খেলাটা জমিয়ে দিলেন স্পিনাররাই। বাংলাদেশের কাছে রীতিমতো অসহায় হয়ে কাঁদছে আয়ারল্যান্ড। বাংলাদেশের খেলা দেখে ম্যাচ শেষে একই মন্তব্য করলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। দেশের মাঠে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড। তৃতীয় দিনের শুরুটা অবশ্য হয়েছিল বাংলাদেশের খুবই মলিন। মাহাদুল ইসলাম জয় অবশ্য ডাবল সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় তার। একশো একাত্তর রানে তিনি অবশ্য দুর্দান্ত একটা ইনিংস খেলে আউট হয়েছিলেন। সেঞ্চুরির অবশ্য আর একজনের আক্ষেপ ছিল, তিনি হলো মমিনুল হক। তিনিও বিরাশি রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়লেন নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস। এটা কি টেস্ট ছিল নাকি ওয়ানডে ফরম্যাট ভুলে গেলেন এই দুই ব্যাটার। তবে ফিফটির পর ক্রিজে বেশিক্ষণ থিতু হতে পারেননি লিটন কুমার দাস। ব্যক্তিগত ছেষট্টি বলে ষাট রানে তিনি অবশ্য সাজঘরে ফেরেন। অন্যদিকে অনবদ্যভাবে খেলতে থাকা নাজমুল হোসেন শান্ত ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেন। শান্তর বিদায়ের পরে বাংলাদেশ প্রথম ইনিংস ডিক্লেয়ার করে পাঁচশো সাতাশি, অন্যথায় তিনশো এক রানের লিড। তিনশো এক রানের বোঝা নিয়ে খেলতে নেমে শুরুতে আয়ারল্যান্ডের চোদ্দ রানের মাথায় প্রথম উইকেট হারায়। এরপরে যখন দুর্দান্ত খেলছিলেন পল স্টার্লিং, তখন ছিল আয়ারল্যান্ডের দলীয় রান বাষট্টি। তখনই রান আউটের ফাঁদে পড়ে তিনি অবশ্য সাজঘরে ফেরেন। আয়ারল্যান্ড শিবিরে তৃতীয় আঘাতটি আনেন তাইজুল ইসলাম। শেষ বিকালে খেলাটা জমিয়ে দেন বাংলাদেশের স্পিনাররা। আয়ারল্যান্ডের দলীয় রান যখন বিরাশি, তখনই চতুর্থ আঘাতটি আনেন হাসান মুরাদ। কার্টিস ক্যাম্পারকে তিনি অবশ্য সাজঘরে পাঠান। আয়ারল্যান্ডের দলীয় রান যখন পঁচাশি, আবারও আঘাত আনলেন হাসান মুরাদ, যার ফলে তৃতীয় দিন শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ ছিয়াশি পাঁচ উইকেট হারিয়ে। বাংলাদেশের থেকে এখনও দুইশো পনেরো রানে পিছিয়ে আয়ারল্যান্ড। এক কথায় বাংলাদেশ ম্যাচটা জিততেই যাচ্ছেন। বাংলাদেশের ব্যাটিং বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন এদিন বাংলাদেশের খেলা দেখতে আসা একসময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তার একান্ত মত, এই টেস্ট অবশ্যই বাংলাদেশ জিতবে।